আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। তো মাটির চুলায় রান্না করা হচ্ছে। আজকে মাটির চুলায় রান্নার ভিডিও দেবো, সেটা হচ্ছে গুঁড়া মাছ। আমি একটা প্যান কড়াই নিয়ে নিলাম, যেটা আমাদের মাটির চুলায় রান্না করা যায়। তো প্রথমেই আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন বাটা তেলের মধ্যে দিলাম। যেহেতু তেলটা বেশি হট, তাই আমি একটু পানি দিয়ে নিলাম, যাতে করে আমার হাতে না লাগে সেজন্য। তো তারপরে এটা জাল দিতে দিলাম যে এটা একটু ই করে নিই। তারপরে হচ্ছে দেখি রসুন, তারপরে দিলাম হচ্ছে যে আদা জিরা বাটা, তার সাথে হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিলাম। তো মশলাটা কষাই, আমার গলাটা জানি কেমন জানি গরম ঠান্ডায় বসে যাচ্ছে, তারপরে যাই হোক ভয়েস দিতে হচ্ছে। তো আমি হলুদ মরিচের গুঁড়ো কমপ্লিট করে মশলাটা কষানোর জন্য ই করতেছি। তো মশলাটা কষাইতেছি। দেখেন এই যে মশলাটা যখন কষাইছি তেল তেলে ভাব একটা চলে আসছে, যে পুরোটা মশলাটা কষানো হয়ে গেছে অলরেডি, বোঝাই যেতেছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে না এখন কিন্তু মশলাটা কষাতে আমি তার সাথে গুঁড়া মাছের সাথে দেবো যে আলু আর যে বরবটি। আলু বরবটি দেবো। তার প্রথমে ভাবলাম যে ঠিক আছে আলু বরবটিটা আমি কষাইনি এই মশলার সাথে। মশলা তো কষানোর ফার্স্ট টাইম কষাইলাম, তারপরে এখন বরবটি আলু কষাবো। মানে হাফ রান্না মশলার সাথে তরকারিটা সেদ্ধ হয়ে যাবে যেভাবে আমি কষাবো আর কি। দেখেন এই যে আমি মানে লাড়াচাড়া দিতেছি যাতে করে সব মশলাটা পুরোটা গায়ে লাগে। তো দেখেন এই যে আমি একটু ঢাকে রাখছিলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকার পর দেখেন এই যে দেখেন মশলাটা পুরো কিন্তু আমার তরকারির সাথে মিক্স হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে আসার পর কিন্তু আমি কি করব, আমি এরপর পানি দিব। যতটুকু পরিমাণ আমার পানি দেওয়ার দরকার অতটুকু পরিমাণ দেবো, যেটা আমার ক্ষেত্রে আমি যেভাবে রান্নাটা করি। হ্যাঁ, তো আমি অতটুকু পরিমাণ যেটা সেদ্ধ অর্ধেক হয়ে গেছে, বাকি এই পানিতেই আমার সেদ্ধ হয়ে যাবে। তো যখন এটা বলকায় আর কি হয়ে যায়, তখন আমি এটার উপরে কিন্তু আমার মাছটা এবার দিয়ে দেবো। যে মাছটা আমি বলছিলাম গুঁড়া মাছের চচ্চড়ি করব। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, বাট সেটা আপনার ইচ্ছা। আমি এভাবে রান্না করেই খাই বা আমরা খাই। হ্যাঁ, এই যে আমি গুঁড়া মাছটা দিলাম, মলান্তি মাছ, এই মাছটা দিলাম। এই মাছটা যদিও আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, ছোটো মাছ নিশ্চয়ই সব মানুষই কম বেশি পছন্দ করে। তো এই যে দিয়ে দিলাম মাছটা আমি, এই যে দেখেন এই অবস্থা এখন। না, অনেকে হয়তো ভাবতে পারে যে মাছ না কষাইয়ে, না এটা কষানো যাবে না, কষানো হবে মশলা এবং যদি আলু আপনি দেন তার সাথে। যদি এখানে আমি আলু না দিতাম বা তরকারি না দিতাম, সেক্ষেত্রে শুধু আমি মাছটা ওই মশলা কষানোর উপর দিয়ে দিতাম। দেখেন এই যে মাছটা আমার অলরেডি হয়ে আসছে প্রায়, কিন্তু একটুকু ঝোল থাকবে না, একবারে শুকনো শুকনো হয়ে যাবে। দেখছেন এই যে এই তেল তেলের উপরে আসে গেছে, দেখেন একবারে মাছটা কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে। ভিতরে দেখেন এই যে পাশে পাশে কিন্তু একবারে পোড়া পোড়া হয়ে গেছে।
এই যে এখনও চুলার উপরে। তো যখন আমার মাছটা রান্না কমপ্লিট বাটিতে রাখলাম, তখন দেখেন মাছের রঙটা কীরকমের। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। Thank you all.